বাংলাদেশি হাফেজ আবু রায়হানের বিশ্বজয়। আবারও বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন হাফেজ আবু রায়হান। সেনেগালের রাজধানী ডাকারে অনুষ্ঠিত এগারোতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের আসরে প্রথম স্থান অর্জন করেছেন তিনি। রোববার সাত এপ্রিল স্থানীয় সময় রাত দশটায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠানে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, হাফেজ আবু রাইহান আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। গত চব্বিশ ডিসেম্বর রাজধানীর লালবাগ শাহী মসজিদে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতার বাছাই পর্ব থেকে তাকে নির্বাচিত করে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ। এরপর সংস্থাটির মহাসচিব শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানির কাছ থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করেন আবু রায়হান। প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য গত দুই এপ্রিল বাংলাদেশ ত্যাগ করে সে। সেনেগালের রাজধানী ডাকারে অনুষ্ঠিত এগারোতম বিশ্ব কোরআন প্রতিযোগিতার আসরে বিশ্বের উল্লেখযোগ্য আঠাশটি দেশের প্রতিযোগী অংশগ্রহণ করে।
ولا أخاف ما تشركون به إلا أن يشاء ربي شيئا وسع ربي كل شيء علما.
এতে প্রথম স্থান অর্জন করে বাংলাদেশ, দ্বিতীয় স্থান অর্জন করে মিশর এবং তৃতীয় স্থান অর্জন করে সেনেগাল। প্রথম পুরস্কার হিসাবে বিশ হাজার ইউএস ডলার পেয়েছেন আবু রায়হান। প্রতিযোগিতার দ্বিতীয় পুরস্কার দশ হাজার ইউএস ডলার, তৃতীয় পুরস্কার তিন হাজার ডলার। বাংলাদেশি প্রতিযোগী হাফেজ আবু রায়হানকে পুরস্কার হিসাবে নগদ অর্থসহ সম্মাননা স্মারক ও সনদপত্র তুলে দেন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতার প্রধান ডক্টর শায়েখ আব্দুল মালিক নিয়াজ। বাংলাদেশি মুদ্রায় এই পুরস্কার মূল্য প্রায় একুশ লাখ ছিয়ানব্বই হাজার টাকা। তার এই অর্জন বাংলাদেশের জন্য গর্ব ও গৌরবের বিষয়। তার সাফল্যে অত্যন্ত খুশি প্রকাশ করেছেন তার অভিভাবক, শিক্ষক ও দেশবাসী।
وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم.
শিশুকারী হিসাবে খ্যাতি পাওয়া হাফেজ আবু রায়হান এর আগে দুই হাজার আঠারো সালে কাতারে অনুষ্ঠিত টেলিভিশন ভিত্তিক রিয়েলিটি শো তিজানুন নূর তথা জিম টিভিতে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করার গৌরব অর্জন করেছিলেন। এছাড়াও প্রতি বছর বাংলাদেশের হাফেজরা আন্তর্জাতিক বিভিন্ন কোরআন প্রতিযোগিতায় মেধা তালিকায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়ে দেশের নাম উজ্জ্বল করছেন, লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখছেন, দেশের অর্থনৈতিক খাতে অবদান রাখছেন।